দর্শক, আজকে আমি তাল গাছে উঠবো, উঠে দেখাবো কিভাবে এই তাল গাছই তালের রস সংগ্রহ করে আর কিভাবে এখান থেকে এগুলো কাটে, সমস্ত প্রসেসিং আপনাদের দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন।
আমি এখন তালের রস কীভাবে সংগ্রহ করতে হয় এটা আমি এখন দেখাবো সব।
রস হয়েছে?
ইয়ে কেবল এই সর্বপ্রথমে দুপুরবেলা কাটিলাম, তো এটা পাতিয়ে থইলাম, এই ওই কেবল বেরিয়ে গেছে ওইটুকু।
হ্যাঁ, একটুখানি হয়েছে, এক গ্লাস মতন হবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাট
দিন কবার কাটতে হয় তাল গাছ?
তিনবার কাটতে হয়, সকাল বিকেল আর বিকাল সন্ধ্যায়।
এখন আবার কাটবেন তাই না?
আর হ্যাঁ, আর ওই যখন ফুল দেবো রস এসে যায় তখন দুবার কাটলেই চলে। এই চার থেকে পাঁচ দিন কাটতে কাটতে ফুল দেবো রস এসে যায়।
অন্য জায়গায় দেখছি তাল গাছ কাটে, ও এসে লম্বা লাঠি মতন, এগুলো কি?
ও হচ্ছে এটা হয় তালু গাছ, আর ওটা হচ্ছে জটা গাছ।
হ্যাঁ, আপনি বলছেন দুই রকম তাল গাছ, তালু গাছ আর জটা গাছ। কোন গাছে বেশি রস হয়?
জটা গাছের রস বেশি হয়,
আরে তালু গাছে কম হয়।
জটা গাছের রস বেশি হয় কারণ জটা গাছে মেলা মুসা, একটা ভাড়ের ভিতরে ছয়টা সাতটা করে মুসা থাকে, ছয় সাতটা পড়ে, আর এতে একটা মুসাই একটা টোপ পড়ে।
হ্যাঁ, এবার কি করবেন? কাটা হয়ে গেছে
এই পাশে কাটবো, এই পাশেটা কাটবো, এতে আটটা দশটা মুসা রাখা আছে, সে সব করাই কাটতে হবে।
না?
এসব মুসাগুলো কেবল কালকে যা গাছ সাইজ করি না, এই কাটা শুরু করেছে।
হ্যাঁ,
এবারেও কাটতেছে, এই এতে মোট ছয় সাতটা মুসা নেওয়া দিয়েছে, ছয় সাতটা মুসাই ছয় সাতটা ভাড় দেওয়া যাবে।
আজকে কয়টা ভাত দিবেন?
আজকে ওই একটাই দেবো, আর কোনো ভাড় দেওয়ার মতো রস এখনো আসেনি।
তা আপনারা তাল গাছের এই উপরে উঠে গাছ কাটেন, কোনো অসুবিধা হয় না তো আবার?
না, ওই সাবধানে থাকতে হয়, সন্ধ্যের উপরে যেরকম সবসময় সাবধানের কোনো মাইন নেই।
আর আছে কাটার?
আছে এখনো দুটো, এসবগুলো দুই একের ভিতরে ভাড় পাতা যাবে, দুদিন কাটলি
আপনি কত বছর ধরে এই তাল গাছের রস সংগ্রহ করেন?
প্রায় পনেরো বিশ বছর।
এগুলোকে বিক্রি করেন নাকি বাড়িতে খান?
এ বিক্রি করি, গাছ কাটা হয়ে গেছে, একটা ভাড়ি দেবো এখন টাঙাই, বাদ বাকি আর আল্লাহ ভালো করলি না রস ফুল দেবো এসে যাবো, তখন আবার টাঙাই দেবো। এই এখন টাঙাচ্ছি, আর কাল সকালে এসে খুলবো, বাড়ি লাভাই নেবো, যা আল্লাহ দেয় ওতেই চলবে।
আবার সুতা বাঁধছেন কি জন্য?
এ ভাব বানবো কি দিয়ে?
পড়ে যাবে তাই?
হ্যাঁ,
তালের রস বেশি মিষ্টি নাকি খেজুরের রস মিষ্টি?
খেজুরের রস তালের রস একই মিষ্টি, কিন্তু স্বাদ ভিন্ন, স্বাদ দুই রকম, দুটোর স্বাদ দুই রকম।
কি লাগাচ্ছেন ভাড়ে?
এ চুন লাগাচ্ছি, চুন লাগালে রসটা পরিষ্কার পরিষ্কার থাকে, সুস্বাদু হয় তালের রস। এই রস চুন লাগালি চুন লাগালে আর রস ঘোলা হয় না, আর চুন না দিলে তালের রস গরমে ঘোলা হয়ে যায়।
প্রতিদিন কি আপনারা এই কাড়ি বা ভাড়ে এই চুন ব্যবহার করেন?
প্রতিদিন ব্যবহার করা বলতে কি, গাছে যখন পাড়া হয় তখনই ওই চুন মাখাই আবার নতুন করে পোড়া দেওয়া লাগে। পোড়া দিলেই ভাড়া খুব সৌন্দর্য থাকে
এখন কি পড় দেবেন?
রসটা। হ্যাঁ, এখন পোড়া দেবো, যে আবার গাছে পাইতি দেবো। পাইতি না দিলে তো কালকে আর রস হবান না, তাহলে খাবান কি আমরা?
তালের রস ভালো চাহিদা?
হ্যাঁ, তালের রসের বিশাল চাহিদা।